কলকাতার সব থেকে পুরনো এবং বড় চার্চ হলো এই সেন্ট পলস cathedral church, যে চার্চটা তুমি দেখতে পাবে বিড়লা প্ল্যানেটোরিয়ামের কাছে এবং ভিক্টোরিয়ার অপোজিট সাইডে। তুমি সহজেই ধর্মতলা বা এসপ্ল্যানেডে যে গাড়িগুলো আসে সেখান থেকেও আসতে পারবে, বা নিয়ারেস্ট মেট্রো স্টেশন ময়দান, সেখান থেকেও তুমি এখানে আসতে পারবে। এই চার্চ সপ্তাহের প্রত্যেক দিন খোলা থাকে, তবে বারোটা থেকে তিনটে পর্যন্ত এই সময় চার্চের ভিতর বন্ধ থাকে, তারপরে আবার ওপেন করা হয়। দেখতে পাচ্ছ এখানে টাইমিং দেওয়া আছে চার্চের গেটেই। আর এখানে এই চার্চে ঢুকতে গেলে এখানে টিকিট কাটতে হয় প্রত্যেককে, এবং এর এন্ট্রি ফিজ হচ্ছে মাত্র দশ টাকা। এই চার্চের নির্মাণ কার্য শুরু হয় আঠেরোশো উনচল্লিশ সালে এবং নির্মাণ কার্য শেষ হয় আঠেরোশো সাতচল্লিশ সালে, অর্থাৎ আট বছর ধরে এর কাজ চলে। ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে সেই সময়তে যতগুলি দেশ ছিল তাদের মধ্যে ভারতের এই কলকাতায় প্রথম এই cathedral church নির্মাণ হয়। কলকাতায় ইউরোপীয় জনসংখ্যা বৃদ্ধির কথা মাথায় রেখেই তৎকালীন সময়ে ব্রিটিশরা এই ক্যাথিড্রাল চার্চটি নির্মাণ করেন।
সেন্ট পলস cathedral চার্চের এখানে দেখতে পেলে দশ টাকা এর এন্ট্রি ফি নেয়। এবং এই চার্চটা কলকাতার মধ্যে সবচেয়ে বড় চার্চ এবং দেখতে পাচ্ছ পুরো সাদা রঙের। এবং চলো এই চার্চের ভিতরে ঢোকা যাক। এবং এখানকার চার্চের এই ভিতরে পরিবেশটা দেখতে পাচ্ছ এত সুন্দর।
সাদা রঙের এই চার্চ একটি ধর্মীয় প্রতিষ্ঠান হলেও বর্তমানে এটি কিন্তু কলকাতার অন্যতম একটি স্থাপত্যর চিহ্ন বহন করে। এই ক্যাথিড্রাল চার্চের প্রতিষ্ঠাতা হলেন বিশপ ড্যানিয়েল উইলসন। আঠেরোশো সাতানব্বই সালে এবং উনিশশো চৌত্রিশ সালে বিধ্বংসী ভূমিকম্পে এই চার্চের প্রচুর ক্ষতি হয় এবং পরবর্তীতে এই চার্চকে আবার নতুন রূপে নির্মাণ করা হয়। এই সুসজ্জিত চার্চটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে বিশেষ ধরনের ইট এবং চুনাপাথর।
এটাই সেন্ট পলস cathedral চার্চের ভিতরে।
দুশো এক ফুট উঁচু বিশিষ্ট এই মোচাকৃতি চূড়ার এই চার্চের নির্মাণ কার্যে তৎকালীন সময়ে মোট ব্যয় হয় চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মতো। এবং এই ক্যাথিড্রাল চার্চে বর্তমানে আটশো থেকে এক হাজার লোক একসঙ্গে বসে।
উপাসনা করতে পারে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গাতে।